জয় শ্রীরাম, জয় বজরংবলী হনুমানজির জয়, জয় বাগেশ্বর মহারাজের জয়, জয় সীতারামের জয়। নমস্কার ভক্তবৃন্দ, ভক্তগণ, আজ আমি আপনাদের জন্য হনুমানজির এমন একটি মহাশক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্র শুধু শ্রবণ করলেই হনুমানজির আশীর্বাদ প্রাপ্ত হবেন। হনুমানজি হলেন শ্রীরামের পরম ভক্ত। হনুমানজি সকল যুগের জাগ্রত আরাধ্য দেবতা। আর হনুমানজিকে খুব অল্পতেই তুষ্ট করা যায়। ভক্তগণ, যদি আপনার জীবনে হতাশা, দারিদ্রতা বা সংসারে সংকট থেকে থাকে, আপনার জীবনে ভালো কোনো কিছু হচ্ছে না, তাহলে এই মন্ত্রটি আপনারই জন্য। কারণ এই মন্ত্রে সর্বকল্যাণের জন্য হনুমানজির কাছে প্রার্থনা করা হয়। তাই জীবনে নতুন আলোর দিশা পেতে মন্ত্রটি শ্রবণ করুন নিষ্ঠার সাথে। শুধু একটাই অনুরোধ, অর্থ শুনে চলে যাবেন না, এতে কোনো ফল হবে না। মন্ত্রটি একশো আট বার জপ করা হয়েছে এই ভিডিওতে, তাই পুরোটা শুনুন। আর একটা অনুরোধ, যদি আমার চ্যানেলে আপনি আজ প্রথম হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়, তাই একটা লাইক করবেন। আর মনে ভক্তি রেখে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীরাম এবং জয় হনুমানজির জয়। তাহলে চলুন ভক্তগণ, মন্ত্রটি শ্রবণ করা যাক। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনি বরদায় রামদূতায়।
স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবতাদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি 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 মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো।
হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো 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 হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ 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 নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় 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 রামদূতায়।
স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় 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 স্বাহা।
ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ॐ নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদানবর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা।